Shri Krishna Govind Hare Murari, हे नाथ नारायण वासुदेव। Shri
Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
এখন গুড মর্নিং না,
তো আমরা দেখো রেডি হয়ে গেছি। আর আজকে কোনো ডেলি ব্লগ না, সংসারের ওই ঝাড় দেওয়া ঝাড় দেওয়া আর বাসন মাজা তোমাদের সাথে শেয়ার করছি না।
আমি আবার দেখাচ্ছি ওকে লুকটা কেমন হয়েছে দেখাচ্ছি।
আজকে আমরা হচ্ছে যাব অক্ষয় তৃতীয়ার মেলায়, dahapara dham জগৎবন্ধু।
যাবো হচ্ছে সেটা হচ্ছে লালবাগ গঙ্গার ওপরে, মানে গঙ্গার পার হয়ে ওপরে dahapara dham, যেখানে অক্ষয় অক্ষয় থেকে ভাই অক্ষয় থেকে অনেক মানে ধুমধাম হয় সেখানে, সবসময় কীর্তন হয়।
হ্যাঁ, অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়েছে।
আর মানে খাওয়া দাওয়ার আয়োজনটা এতটা বেশি দেখলে তুমি বুঝতে পারবে, মানে এত লোকের খাওয়া দাওয়া একসঙ্গে হয়, তবু ওদের মধ্যে কোনো ক্লান্ত নেই।
তো যাই হোক, চলো আমাদের সাথে কারা কারা যাচ্ছে,
কিন্তু বন্ধুরা খুব গরম, যাই হোক আমরা যাই, তো যতটা পারবো তোমার সাথে শেয়ার করবো, এটাই বলবো।
হ্যাঁ আর কারা কারা যাচ্ছে সেটা এখন বললাম না, তো যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করবো আমাদের সাথে কারা যাচ্ছে।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
অত দূরে তো আর একা যাওয়া সম্ভব নয়, কারো না কারোর সাথেই যেতে হবে। আর একা একা ঘুরতে যেতে ভালো লাগে না, আমার তো একদমই ভালো লাগে না, জানি না কার কেমন লাগে। তো আমরা যখনই যাই দল গুছিয়ে যাই একবারে, ওটা আমাদের ভীষণ মজা লাগে আর অনেক আনন্দও হয় বলতে পারো।
খুব মজা হয় এটা গিয়ে, যাও। তো
তো কিন্তু ওই আনন্দ করতে গিয়ে আর ভিডিও শুট করা যায় না, তো আনন্দই করে যায়, তো যেটুকু পারবো সেটাই করবো।
তো চলো বন্ধুরা যাও, সেটাই করবো।
তো চল এখন।
তো আমরা চলো এখন যাচ্ছি dahapara dham.
এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি ঘাটে। আর এই দেখো নৌকাও কিন্তু আমাদের জন্য দাঁড়িয়ে ছিল, আর আমরা নৌকাতেই চেপে গেছি। আর ওদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের ফোনে ফোন এসছে, সুদীপ্ত ফোন করছে, ওরা কিন্তু ওই পারে দাঁড়িয়ে আছে। তো ওই পারে গিয়ে এক জায়গায় হয়ে সবাই মিলে আর কি একসাথে যাব। তো চলো এখন নৌকাটা পার হই, তোমাদের দাদাভাই কথা বলে নিক। তো এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি। আর সুদীপ্তর নতুন গাড়ি দেখেছো কীরকম করে চালাচ্ছে, একদম জোরে জোরে। তো আমি শুধু সুদীপ্তকে দেখাচ্ছি, বেশ ভালো লাগছে, ও একটা গাড়ি কিনেছে। আর এই দেখো যাওয়ার পথে না এত সুন্দর ভিউ, ওয়েদার, আর ওইদিকে প্রচুর আম গাছ, লিচু গাছ। আর এই দেখো সুদীপ্ত দেখেছো গাড়ি চালাচ্ছে মনের সুখে। তো ওর প্রথম গাড়ি কিনে বউকে না বসিয়ে কাকে বসিয়েছে দেখেছো। যাই হোক ওদের পাড়ারই কেউ হয়। আর এই দেখো সবুজে সবুজে মোড়া একদম পাট ক্ষেত। আর এইটা কি গাছ সেটা আগে বলো, রাস্তার উপরেই কিন্তু এটা আছে একদম ছাতার মতন। এটা হচ্ছে বন্ধুরা আম গাছ। তো আমি তো তোমাদেরকে বলেই দিলাম, যে ওটা আম গাছ। আর এই দিকের ভিউটা এত সুন্দর, একদম হালকা রোদ আর সবুজে সবুজ ভরা, আর চারিদিকে আম বাগান, লিচু বাগান। যেহেতু আমরা বাড়ি থেকে তেমনভাবে বেরোই না, তো এরকম পরিবেশ দেখে আমার বেশ ভালো লাগছে। আর গাছগুলোতে দেখেছো কত কত পরিমাণে আম ধরে রয়েছে, লিচু ধরে রয়েছে। তো এত লিচু আম। আর এই বছরে কি বলো তো বন্ধুরা, আমের থেকে কিন্তু লিচুর চাষ মানে লিচুটাই বেশি হয়েছে আর কি, সেটাই।
এই দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি। তো আমরা আমরা গাড়িটাকে গ্যারেজ করে দিয়েছি, নাহলে তো যাওয়া যাবে না ধরো। তো গ্যারেজ করে আমরা পায়ে হেঁটে যাচ্ছি এই আশ্রমের কাছে। তো চলো বন্ধুরা, এই আশ্রমে আমরা কিছুদিন আগে এসেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু আজকে স্পেশাল দিন। আজ মানে অক্ষয় তৃতীয়া থেকে এখানে একটা অনুষ্ঠান হয় আর সাত দিন ব্যাপী চলে। আর এখানে প্রত্যেক দিন খাওয়ানো হয়, মানে হচ্ছে প্রচুর লোক আসে এখানটায়, মানে একসঙ্গে এক হাজার লোক বসবে এমন ব্যবস্থা করা আছে। তো সকাল থেকে চলে খাওয়া দাওয়া। তো চলো বন্ধুরা, দেখে নাও ভিতরটা কত সুন্দর, তোমরা দেখেছো একবার, তা একবার দেখে নাও।
श्री कृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सखा हमारे, पितुमात स्वामी सखा हमारे, हे नाथ नारायण।
দেখো বন্ধুরা মন্দিরটা কত সুন্দর। আর এখানে যেহেতু এখন গরমকাল, সেই কারণে গোলাপ ফুল গাছ আছে, কিন্তু ফুলটা কম ফুটে রয়েছে। কিন্তু শীতকাল আসলে প্রচুর পরিমাণে গোলাপ ফুল থাকে। আর এখানটায় আমরা জুতোগুলো খুলে রাখলাম, জুতো খুলে ভিতরে জুতো পরে যাওয়া নিষেধ, যে কোনো মন্দিরেই এটাই নিয়ম, তাই না আর কি। তো এই দেখো এখান দিয়ে আমরা উঠতে যাচ্ছিলাম, কিন্তু এত পরিমাণে ভিড় ছিল আমরা কিন্তু উঠতে পারিনি। সাইড দিয়ে আরও রাস্তা আছে, তো এখানটা দিয়ে আমরা আবার উঠলাম। আর এই দেখো এই গাছগুলো দেখেছো, এত সুন্দর গাছ, সবুজ ভর সবুজ একদম। তো বেশ ভালো লাগে এই জায়গাটায় আসলে, আর মনটাও ভীষণ ভালো হয়ে যায়। আর এখানে দেখো এটা কি গাছ বলো তো, এগুলো হচ্ছে রাধা তুলসী। আর এখানটা অনেক রাধা তুলসী গাছ আর কি লাগানো আছে। আর এই মন্দিরটায় আসলে না ভীষণ ভালো লাগে। আর আমরা কিন্তু আজকে ভেবেছিলাম যে গানের ভিডিওটা করবি সপ্তাহে একদিন, তো ওই গানের ভিডিওর কিছুটা ভিডিও এখানে আমরা করব। সেই কারণেই তাড়াতাড়ি করে এত সাজুগুজু করে গেছি, কিন্তু এত পরিমাণে লোক থাকায় আমরা কিন্তু গানের ভিডিও করতে পারিনি। এর আগে যতবারই গেছি ততবারই কিন্তু লোকজন ফাঁকা ছিল। দেখেছো এই যে মন্দিরটা পুরো ভর্তি একদম লোক বসে রয়েছে, আর এখানে কিন্তু কীর্তন হচ্ছে। তো এখানে এত লোকের চাপ তা বলার নেই, আমরা তো জায়গাও পাইনি বসার। তো তোমরা একটু দেখে নাও।
আমরা ঠেলাঠেলি করে মন্দিরে ঢুকে পড়লাম, কিন্তু ঠাকুর আমরা দেখতে পেলাম না। দুপুরে সেবা দেওয়ার পরে মন্দির লাগিয়ে রেখেছে। আর এখানে দেখো এই ফ্যানটা দেখেছো, ঘুরে ঘুরে সবাইকে হাওয়া দিয়ে ঠান্ডা করছে। যেহেতু সবসময় মন্দিরে গান হচ্ছে সেই কারণে অরিজিনাল সাউন্ডটা আমি দিতে পারলাম না, তো ভয়েস দিয়েই ভিডিওটা পুরো করলাম, তোমরা দেখো, ভালো লাগবে আশা করি। আর এই দেখো বন্ধুরা, এটা কি গাছ বলো? এইটা হচ্ছে আঙুর গাছ। আর এই আঙুর গাছ দেখে আমার মাথাতেও চেপে গেছে বাড়িতে আঙুর গাছ লাগাবো। আর দেখেছো থোকা থোকা হয়ে আঙুরও ধরে রয়েছে। আমি ভাবলাম একটা খাবো, কিন্তু এত উঁচুতে আঙুর আমি তো হাত পেলাম না। কথাতেই আছে যে গাছে উঠতে না পারলে আঙুর ফল নাকি টক। আমার অবস্থাও কিন্তু সেটাই আর কি হয়েছিল। অনেক চেষ্টা করার পরেও কিন্তু আমি একটা আঙুরও এখান থেকে নিতে পারিনি। তো যাই হোক, আমিও একটা মনে মনে প্ল্যান করেছি বাড়িতে আঙুর গাছ লাগাবো। তো যখন লাগাবো তখন তো তোমাদের অবশ্যই দেখাবো। দেখেছো আঙুরগুলো দেখে লোভ লাগছে না বলো? তোমাদেরও কিন্তু ভিডিও দেখতে দেখতে জিভের জল চলে আসবে। মন্দিরের ওখানে প্রচণ্ড গরম আর লোকেরও চাপ, তাই আমরা চলে আসলাম বাগানের দিকে, পঞ্চবটী বাগান আর কি। এখানে গাছে ঢিল বাঁধাও নিষেধ। তো যাই হোক, এই মন্দিরে এসেও দেখছি মন্দিরে যেন ঝাঁকঝাঁক হয়ে মানুষ বসে আছে, তবু অনেক গাছগুছালি আছে, সেই কারণে কিন্তু অতটাও ওখানে গরমটা লাগছে না। এখানে এইগুলোতে সমাধি দেওয়া আছে, সেই কারণে এখানে সূর্য অস্ত যাওয়ার পরে এখানে কিন্তু প্রবেশ নিষিদ্ধ। তো আমরা যখন গেছি তখন হচ্ছে দুপুরবেলা। তো তারপরে কিন্তু বাবু কিছুতে এখানে হাঁটতে চাইছিল না। আর এই গাছটা কি গাছ বলো তো? আমিও যদিও নাম জানি না, তোমরাই কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে দিদি এই গাছটা এইটা। তো
না আমি বলে দিই, এই গাছটা হচ্ছে চালতা গাছ।
ও কিন্তু চালতা তো ধরে নেই, চালতা কই?
চালতা টক হয় না, ওই টক গাছ। যাও এই দেখো গাছটা, চালতা এখন ধরেনি, পরে ধরবে।
ও যাই হোক, চালতা থাকলে আবার বেশি ভালো করে তোমাদের বুঝিয়ে বলতে পারবো না।
এইটা হচ্ছে কাঠবাদাম গাছ।
আর এটা তো কাঠবাদাম গাছ, এটা তো জানি, আমাদের বাড়িতেও আছে। আমাদের বাড়ি না, সরি, ননদের বাড়িতে আছে। ওটাকে আমরাই নিয়ে এসেছিলাম মায়াপুর থেকে, তোমাদের অনেকবার বলেছি। তো এইবার আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি একটু মেলা ঘুরতে, আর হচ্ছে খাবো। কিন্তু এই দুপুর রোদে তো আর মেলা ঘোরা যাবে না, তো মেন হচ্ছে খেতে চলে যাব। তো চলো এখন। তো এখানে দেখেছো আমরা সবাই মিলে পাঁপড় কিনে খেতে শুরু করে দিয়েছি। আর পাঁপড়টা কিন্তু আমাদের সুদীপ্ত ভাই সবাইকে খাওয়ালো। আর সুদীপ্ত ভাই যদি থাকে না, সবার থেকে কিন্তু ওই বেশি কিছু খরচ করে ফেলে, কিন্তু ওর বউও নাই ছেলেও নাই।
আজকে বন্ধুরা পাঁপড় খাওয়া পর্যন্তই সমাপ্ত। আগামীকাল তোমাদের দেখাবো এক হাজার লোক কিভাবে এক জায়গাতে বসে খাওয়া দাওয়া করছে।